আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ১০৭ ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ১০৭ মূলত একটি কম্বিনেশন মেডিসিন, এটি পাকিস্তান তৈরি করেছে। র‌্যাক্স ১০৭ মূলত ঢেকুর, যেসব মানুষের ঢেকুর উঠে মানে তাদের ক্ষেত্রে র‌্যাক্স ১০৭ প্রযোজ্য। এটি একটি কম্বিনেশন মেডিসিন। যেসব ওষুধের সমন্বয়ে এটা কম্বিনেশন করা হয়েছে সেসব ওষুধগুলো তুলে ধরছি আপনাদের সামনে। Nux montanus, acid phos, argenticum, carbo veg, mag phos, pulsatilla, এ কটি ওষুধ সমন্বয়ে কম্বিনেশন করা হয়েছে। এইসব রোগের লক্ষণ যেন অম্ল এবং তিক্ত ঢেকুর, এটা সাধারণত গ্যাসের যাদের রোগী তাদের এটা হয়ে থাকে। তার সঙ্গে অজীর্ণতা থাকবে, পেট ফাঁপা থাকবে, অ্যাসিডি, জ্বালাপোড়া এবং অত্যাধিক ভোজনে দুর্গন্ধ সহ ঢেকুর এবং সকালে নাস্তার এর কারণে সমূহ দূর করে। যেসব রোগী গ্যাসের সমস্যা জর্জরিত তাদের এই সমস্যাগুলো হয়, সেই ক্ষেত্রে র‌্যাক্স ১০৭ প্রযোজ্য। র‌্যাক্স ১০৭ ওষুধটি সেবন বিধি: প্রাপ্তবয়স্করা ২০ ফোঁটা ওষুধ প্রতি ৪ ঘন্টা পরপর সেবন করুন। শিশুরা ১০ ফোঁটা করে সামান্য পানির সঙ্গে মিশিয়ে ৪ ঘন্টা পরপর সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ সতর্কতা এখানে একটা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। তবে এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে একজন রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন, অনেক কিছু দেওয়া আছে এখানে। যৌন পুরুষ স্বাস্থ্য, স্ত্রী স্বাস্থ্য, বায়োকেমিস্ট্রি, মাদার টিংচার এবং বহু দেওয়া আছে। আপনার ইচ্ছে লগ ইন করে দেখতে পারেন। www.aroggohomeohall.xyz log in করলে পাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।